একে আমার ভাঙা ঘর, তার উপরে নড়ে চর, কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। বাবের না বাড়ি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরে রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মুর্শিদ নিজের দেশে যাও। হ্যালো গাইজ, আমি সুমন আর তোমরা দেখছো Swaminath village Vloger YouTube channel. আর এখন আমি আছি আমার ভাঙা ঘরে। একটু আগে গানটা করেই ফেললাম, একে আমার ভাঙা ঘর, তার উপরে নহরে চর, কখনো জানি সেই ঘর ভাঙ্গা পরে রে। তো যাই হোক বন্ধুরা, আমার ঘর এবার তোমাদেরকে দেখাবো, আমার ঘরে কি কি আছে সব কিছু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, একদম A to Z। এই হলো আমার বিছানা, তোমরা দেখতে পাচ্ছ, মানে বেড। এই যে দেখো, আমার ঘর সবসময় যেমন থাকে আমি কিন্তু সেটাই দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো, এখানে একটা ফোন পড়ে আছে, এইভাবে এরকমই থাকে। আর একটা ফোন দেখো চার্জে লাগানো আছে, এই যে দেখো চার্জার একদম পাশেই। মানে কি বলবো, আমার ফোন চার্জে দেওয়া খুব সুবিধা, শুয়ে শুয়ে চার্জে দিই, তার জন্য এইভাবে একটা সিস্টেম এখানটা করে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ, বিশেষ করে ফোন চার্জে দেওয়ার জন্য, ঠিক আছে। এটা হচ্ছে আমার অনেক পুরানো একটা ফোন, আর এটা হচ্ছে আমি সবসময় এই ফোন দিয়ে ভিডিও করি, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা চিরুনি, এইভাবেই পড়ে থাকে সবসময়, মানে আমি যখন তখন মাথা আঁচড়াই তো তার জন্যে চিরুনিটা এখানেই থাকে, এই বিছানার মধ্যেই থাকে কিন্তু, সেই জন্য বিছানাতে দেখালাম আমি কিন্তু, আর এটাকে অন্য কোথাও রাখিনি। আর এই যে দেখতে পাচ্ছ বোর্ডটা কানেকশন চলে গেল আমার উপর দিয়ে একদম, এই যে এই যে এই যে এই যে এই যে এইভাবে ঘুরছে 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 ঘুরতে ঘুরতে ও এই যে দেখো ওখানটায় গেল। তো এই হলো আমার ঘরের দেওয়াল, ঠিক আছে। এখানে আছে সোনাক্ষী, এই যে দেখো অনেক দিন থেকে আমার সঙ্গে আছে সোনাক্ষী সিনহা, আমার পাশে থাকে সবসময়। এই যে দেখো সোনাক্ষী সিনহার পুরো লুক তোমাদেরকে দেখাই দিচ্ছি, একদম পা থেকে মাথার চুল পর্যন্ত, আমার খুব পছন্দের একটা ছবি। আর এখানে আছে ঋত্বিক বাবু। তো এই যে দেখতে পাচ্ছ ঋত্বিক রোশনের কত সুন্দর একটা বডিওয়ালা ছবি এখানটায় আছে দেওয়ালের মধ্যে। আর এখানে দেখো একটা আমার স্বপ্নের বাড়ি, এরকম বাড়ি আমার বানানোর খুব ইচ্ছা। এই যে দেখতে পাচ্ছ এখানে নদী, এখানে একটা কুড়ে ঘর, এই যে দেখো হাঁস, মানে কি বলবো অসম্ভব সুন্দর বাড়ি। এরকম বাড়ি একটা আমি কিন্তু ভবিষ্যতে বানাবো, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিছু বেবি আছে, সব কিউট, এরাও আমার খুব পছন্দের, অনেক দিন থেকে আমার সঙ্গে আছে, কিউট কিউট। আর এখানে আছে গোপুসোনা। আর এখানে দেখতে পাচ্ছ জিৎ আর শ্রাবন্তী সাইকেলে চড়ে সেই মানে 5-6 বছর থেকে ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, আমার কথা মতো ওরা যে এত সুন্দরভাবে সাইকেলে চড়ে ঘুরে বেড়াচ্ছে, এটাই আমার কাছে অনেক, ঠিক আছে। এই হলো আমার এই সাইডটা দেওয়াল, এই যে দেখো, এই যে উপরটায় টিন, আর এটা হচ্ছে আমার ঘরের দরজা। এই যে দেখো এখান থেকে দেখাই, এই যে দেখো আমার ঘরের দরজা, একদম এখানটায় জেড লেখা আছে, জেড।
আর এটা হচ্ছে আমার ঘরের টেবিল। এই যে দেখো টেবিলের মধ্যে কি আছে, এখানে একটা ট্রাইপড, এখানে একটা স্ট্যান্ড, ঠিক আছে। আর এখানে একটা ছোট্ট বক্স, এখানে ছোট্ট মোবাইল। এই মোবাইল সম্পর্কে কিছু বললাম না, অনেক কাহিনী আছে। আর এখানে আছে কৃষ্ণ ঠাকুর, এই যে দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এই যে দেখতে পাচ্ছ হরে কৃষ্ণ। আর এখানে আছে মা মনসা, এই যে দেখতে পাচ্ছ জয় মা মনসা। আর এখানে আছে রাধা কৃষ্ণ যুগল মূর্তি, ঠিক আছে। আর এখানে একটা হচ্ছে লাইটের বাক্স। তো আমি সবসময় আমার টেবিলটাকে এরকম ফাঁকাই রাখার চেষ্টা করি, এখন তোমরা যেমন দেখতে পাচ্ছ আমি সবসময় এরকমই রাখি, ঠিক আছে। আর এই সাইডটাতে আছে আমার আলনা, ঠিক আছে। আর দেখো আলনাতে আমার কি কি জামা কাপড়ের কালেকশন। এটা হচ্ছে একটা প্যান্ট, কালো প্যান্ট, এটা একটা প্যান্ট, এই যে এখানে একটা প্যান্ট, এখানে একটা প্যান্ট, এর নিচে একটা আছে। তো এখানে প্যান্ট আর এখানে হচ্ছে গেঞ্জি, ঠিক আছে। এই যে দেখো গেঞ্জি, সব রকম কালারের গেঞ্জি কালেকশন আছে মোটামুটি। আর আমার কিন্তু এরকম সবসময় গোছানোই থাকে, আমার অগোছালো একদমই পছন্দ না, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এদিকে শার্ট আছে, এখানে একটা শার্ট, এখানে একটা শার্ট, আর এখানে একটা গামছা। এই গামছা দিয়ে আমি ঢাকা দিয়ে রাখি, মানে যাতে ধুলাবালি না পড়ে। এখন একটু খোলা রাখলাম ভিডিও করার জন্যে, আবার পরে আবার ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে। তো এখন যে আলনাটা তোমরা দেখতে পাচ্ছ, এই আলনাটা হচ্ছে আমার নিজের টাকায় কেনা আলনা, ঠিক আছে। আর এই দিকেও দেখাই তোমাদেরকে, এই দেওয়ালের মধ্যে একটা যে এরকম একটা সিস্টেম করা আছে, এর মধ্যে একটা চার্জারের ডাটা কেবল, একটা চশমা, একটা হেডফোন, ঠিক আছে। এই হলো এদিককার জিনিসপত্র। উপরে একটা ফ্যান, এই যে দেখো ফ্যানটা ভালো ঘুরে, এই দেখো ফ্যানটা ঘোরে, হাত দিলে ঘোরে, তাছাড়া ঘোরে না। আর একটা জিনিস কি বলতো, আমার যে ঘরের মানে চালটা আছে দেখতে পাচ্ছ, খাট থেকে একদম হাত দিলেই ফ্যানটাকে ধরা যায়, যে দেখো, মানে খুব রিস্ক, যারা নতুন আমার ঘরে আসবে তাদের খুব রিস্ক আছে আমার ঘরে। তো যাই হোক, এই হলো আমার বিছানা, তোমরা দেখতে পাচ্ছ একদম সবসময় এরকমই থাকে, এরকমই তোমাদেরকে দেখালাম। আর এই সাইডটাতে একটা চেয়ার থাকে, এই যে দেখো চেয়ারের মধ্যে কি কি থাকে, একটু টাকা পয়সাও থাকে। এই দেখো 100 টাকা আছে, আর এখানে 5-10 টাকা আছে, একটা বাম আছে, পাহাড়ি বাম, মাথা টাথা ব্যথা করলে, কোথাও ব্যথা হলে তখন আমি এই পাহাড়ি বামটা লাগাই। আর এখানে একটা শোন আছে, আর এখানে প্রজাপতি, একটা খাতা, আর এখানে কিছু জামা কাপড় থাকে। এই যে দেখো এখানে আছে দু তিনটা জামা কাপড়, একটা দুটা তিনটা, এগুলো কালকে কাচতে হবে, ঠিক আছে। এই হলো আমার ঘরের ভিউ। আমার মতো গরিবের ঘরে আর কি থাকবে, এই হলো আমার ঘর, ঠিক আছে। ওহ মানে আমার ঘর দেখাতে দেখাতে আমি হাঁপাই গেলাম। তোমাদেরকে দেখালাম আমার ঘরে কি কি আছে, খুবই সামান্য জিনিস, একটা আলনা, একটা চৌকি, একটা টেবিল, একটা চেয়ার। মানে আলনায় কিছু জামা কাপড়, আর এই বিছানা, আর টেবিলে কিছু জিনিসপত্র আছে, কাজের জিনিসপত্র, একটা হচ্ছে ডাইপড, একটা স্ট্যান্ড, যেগুলো আমার খুব কাজে লাগে। আর এদিকে জানলাটা দেখাচ্ছি তোমাদেরকে, একটু বাদে খুলে দেখাবো এই জানলাটা কিসের জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। তো যাই হোক, আর এই পাশে তোমাদেরকে দেখালাম, এই পাশে আছে সব মহান মহান ব্যক্তিরা, এদিকে ঋত্বিক, ওদিকে সোনাক্ষী, মানে সব সেলিব্রিটিদের সঙ্গে আমি থাকি এক কথায় বলতে গেলে, ঠিক আছে? মানে আমার মানে পাহারা দেয় কে বলো তো? আমাকে রাতে কারা পাহারা দেয়? এই যে দেখো, আমাকে রাতে পাহারা দিয়ে রাখে। আর এখন ফ্যানটা না অফ করে রাখছি ভিডিও করার জন্যে, নাহলে শ শ শ শ একটা আওয়াজ হবে, তোমাদের বুঝতে অসুবিধা হবে। কিন্তু এই গরমের মধ্যে ফ্যান ছাড়া ভিডিও করতে আমার হাওয়া বের হয়ে যাচ্ছে, মানে প্রচুর গরম, প্রচুর গরম, বুঝতে পারছো? আমার ঘরের একদম টিনটা কতটা নিচে আছে দেখো, তোমরা বুঝতে পারবে। দেখো আমি হাত দিয়ে ধরতে পারছি এখানে বসে বসে, মানে কতটা নিচে। মানে দিনের বেলা শুলে মনে হয় কি আমি চিতার উপর শুয়ে আছি, আবার ঠান্ডার দিনে মনে হয় কি আমি মানে কি বলবো, প্রচুর কষ্ট হয় এই ঘরে ঘুমাতে, বুঝতে পারছো? গরিব মানুষ, জানি না কবে ভগবান মুখ তুলে তাকাবে, কবে কিছু করতে পারবো। তো এই ঘরটা আমার স্বপ্নের ঘরই থাকবে, এই ঘরটা আমার খুব পছন্দের ঘর, ভালোবাসার ঘর, বুঝতে পারছো? আর সে ঘর যেমন তেমনই হোক, একা একা ঘুমানোর কিন্তু একটা মজাই আলাদা, ঠিক আছে? তো যাই হোক, কেউ ডিস্টার্ব করার লোক নাই, আমি একাই থাকি আর আমার ঘর এইরকমই, ঠিক আছে? তো আমি তোমাদেরকে দেখালাম আমার ছোট্ট কুড়ে ঘর, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না তোমাদের কেমন লাগলো, তোমরা হয়তো অনেক বড় বাড়িতে থাকো, আমার মতো এরকম ছোট বাড়িতে কেউ থাকো না। আর যদি আমার সঙ্গে তোমরা আমার ঘরে ঘুমাতে চাও, চলে আসো, একসঙ্গে ঘুমাবো, ঠিক আছে? সামনে মেলা আছে, স্বামীনাথ মেলা, চলে আসো, মেলা টেলায় ঘুরে আমার ঘরে ঘুমাই পড়বা সবাই মিলে, ঠিক আছে? একদম জায়গা আছে, নিচেও জায়গা আছে, নিচেও বিছানা করতে পারবো, একদম ঢালা বিছানা হবে, ঠিক আছে? নিচের জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মেঝে, তো মেঝেতেও 4-5 জন ঘুমানো যাবে, এমন না যে ঘুমানো যাবে না। এই দেখো জানালাটা খুললে বাইরেটা দেখা যায়, এই দেখতে পাচ্ছ, মানে বাইরে কে আসবে না আসবে সবটা দেখা যায় এদিক দিয়ে। আর এই জানালাটা বেশি বন্ধই থাকে, খুলি না আমি, তো জানালাটাকে আবার বন্ধ করে দিই, বাইরে ঝাড় দিচ্ছে তো নোংরা আসবে ঘরে। জানালাটাকে বন্ধই করে দিই, পরে ভালো মতো বন্ধ করব, ঠিক আছে? তাহলে বন্ধুরা তোমাদেরকে দেখালাম আমার ছোট্ট কুড়ে ঘর, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমার ঘরে যা যা আছে সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন জানি না তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? এই ভিডিওটা এখানটা শেষ হচ্ছে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।